আজ আমার জন্মদিন। আমি আমার সকল দর্শককে আমার প্রণাম জানাই, আমার শুভেচ্ছা জানাই। আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায়, আপনাদের সব কিছুতে, আপনাদের প্রেরণায় আজকে আমি অপরাজিতা হয়ে উঠতে পেরেছি। জন্মদিন আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটা আমি জন্মেছিলাম বলেই আমি আজকে আপনাদের সামনে আসতে পেরেছি। আমি আমার পরিবারকে পেয়েছি, আমি আমার বন্ধুদের পেয়েছি, যারা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট, আমার কাছের মানুষদের। আমার ছোট্ট জগতের মধ্যে আমার পৃথিবীটা অনেক বড়, সেরকম আমার বড় পৃথিবীর মধ্যে আপনারা সকলে আমার ঈশ্বর। তাই আজকে আমার জন্মদিনে আপনারা আমার প্রণাম নেবেন। আমি, আমার পরিবার সহ আমরা সকলে যাতে ভালো থাকি, আর এরকম অনেক জন্মদিন যাতে আমরা পালন করতে পারি এবং আপনাদের অনেক ভালো কাজ উপহার দিতে পারি। আশীর্বাদ করবেন।